তোমাকে বললাম না আজকে অন্যরকম লাগছে আমার। কেমন হলো বলো তো?
একটা কথা জিজ্ঞেস করি?
হ্যাঁ, অবশ্যই।
আসলে আমিও বিশ্বাস করতে পারছি না তোমার দ্বারা এরকম কিছু সম্ভব। আচ্ছা সত্যি করে আমাকে বলো তো, এই ম্যাজিকটা কে করলো?
এই ম্যাজিকের একটা রহস্য আছে, শুনবা? শোনো তাহলে। তারপরে এই অবস্থা।
আমার তো সংসারটা ভেঙেই যাচ্ছিল, যাক ভগবান শেষমেশ মুখ তুলে তাকালো। আচ্ছা ঠিক আছে, আমার ভদ্রলোককে দেখার খুব ইচ্ছা। আচ্ছা তোমার কাছে কত টাকা নিছে?
এটা ৪০০০ টাকা নিয়েছিল, আমি ৪০০০ টাকা দিয়েছি। আর ওষুধটা আমি নিয়ে এসেছি এইভাবে, তোমাকে তো বললামই।
আচ্ছা ঠিক আছে, আমি খুশি হয়ে ওনাকে আরো কিছু দিয়ে দেবো।
তাই আমি তাহলে কালকে ওনাকে আসতে বলবো, আমি নাম্বার রেখেছি। যাই হোক, ওই যে হালুয়াটা দেখাবো তোমাকে?
হ্যাঁ হ্যাঁ দেখাও দেখাও।
ওই দেশি হালুয়া এখানে আছে। এইভাবে মোড়ান আছে, আমি আবার এটাকে মোড়া রেখে দিয়েছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা থাক থাক, বাতাস লাগলে যদি নষ্ট হয়ে যায় থাক।
শুধু শুধু একবার খেয়েছি, তাতেই অবস্থা। তাহলে এটা যদি আমি এক মাস খাই না, তাহলে আমি পরিপূর্ণ সুস্থ হয়ে যাব।
যাক, আমিও চাই আমার সংসারটা টিকে যাক। প্রত্যেকটা মেয়েই চায় তার সংসার ভালোভাবে টিকুক, সুখে থাকুক। আমিও চাই। যাক, অনেক কিছু বলছি তোমাকে, রাগ করো না।
তাহলে শুয়ে পড়ি। হ্যাঁ, এসো।
শোনো, মনে করে কিন্তু কালকে অবশ্যই ফোন দিও,
ঠিক আছে, দেবনি।
ভুলে যাইও না।